এই যে এটা হচ্ছে আমার নানুর বিলাই।
এগুলা কি চিনতে পারছো? দেখো তো, আমি তোমাদের এখন অন্য জিনিস দেখাবো, দেখো।
এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ব্লগ দেখছো এবং আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো সকাল সকাল আমি হচ্ছে রেডি হয়ে নিছি, এখন হচ্ছে বের হয়ে যাব। আজকে মূলত আমি গ্রামে যাব। তো হঠাৎ আমি কেন গ্রামে যাচ্ছি সবটাই আজকের ব্লগে তোমাদেরকে বলবো, দেখতে থাকো। মোটামুটি বাস ফাঁকাই ছিল, যেহেতু ঈদের পরবর্তী সময়, এখন যাওয়ার সময় ফাঁকাই থাকবে, কিন্তু যখন আসার সময় হচ্ছে বাসে ভিড় থাকবে, কারণ তখন হচ্ছে গ্রাম থেকে সবাই আসবে। কে ছেড়ে যাচ্ছি, মনটা ভীষণই খারাপ। তো বাসে বসে বসে চিন্তা করছিলাম যে স্থিরতা জিনিসটা আমার লাইফে খুবই দরকার, আসলে এভাবে আর হচ্ছে না, তাও জীবনের তাগিদে হচ্ছে সব কিছু সবটা মেনে নিতে হচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে বাস থেকে নেমে গেছি, আর বাস থেকে নেমে হচ্ছে রিক্সা নিয়ে নিছি, কারণ আমাদের বাড়িতে যেতে যে কত কিছু চেঞ্জ করতে হয়। এর একটা মাত্র কারণ হচ্ছে আমরা সোজা পথ না নিয়ে হচ্ছে মাঝখান দিয়ে শর্টকাট পথ হচ্ছে ইউজ করি, সেজন্য, কারণ শর্টকাট দিয়ে গেলে হচ্ছে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। তো এই তো এখন আবার হচ্ছে সিএনজিতে উঠে গেছি। আর এই যে এটা হচ্ছে একটা নদী, এটা ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী, এখন অবশ্য নদীটা শুকিয়ে গেছে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে হচ্ছে গ্রামে চলে আসছি। তো এই যে এটা হচ্ছে একটা সাঁকো, আমরা হচ্ছে শাক বলে থাকি। বর্ষার সিজনে হচ্ছে এই সাঁকোটা বাঁধা হয়েছে, তারপর আর খোলা হয়নি, কারণ নিচ দিয়ে হচ্ছে ধানের জমি। তো আমরা হচ্ছে বর্ষা মৌসুমে যেমন শাক ব্যবহার করি, এরকম হচ্ছে শুকনো মৌসুমে এই সাঁকোই ব্যবহার করি, কারণ নিচ দিয়ে হচ্ছে ধানের ক্ষেত। আবার নিচ দিয়ে একটা রাস্তাও আছে। তো আমার বোন হচ্ছে শাক দিয়ে না পেয়ে পার হয়ে ওই রাস্তা দিয়ে পার হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তার হচ্ছে ওই দিক দিয়ে পার হওয়ার নাজেহাল অবস্থা, কারণ নিচে যেহেতু ধানের জমি, ওই রাস্তার একটু কাদা কাদা হয়েছিল, আর এই যে শাকের যে খুঁটি খুঁটি ছিল। তো তারই অবস্থা দেখে হচ্ছে আমার খুবই হাসি পাচ্ছিল যে সে উপর দিয়ে না এসে কেন নিচ দিয়ে আসলো। আসলে মূলত হচ্ছে সে শাক পার হতে পারে না, তো সে অনেক কষ্ট করে হচ্ছে এই রাস্তাটুকু মানে কাদা টাদা মেখে এই রাস্তাটুকু হচ্ছে পার হয়ে আসছে। এখানে কেন জানি আমার খুবই হাসি পাচ্ছিল। তো তাকে হচ্ছে আমি এই যে টেনে তুললাম, সে উঠে হচ্ছে জুতা টুতা সব খুলে ফেলতেছিল, কারণ হচ্ছে পা পুরা মাখায় গেছে। তো এখন সে হচ্ছে খালি পায়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর কিছুদিন পরে এই সবুজ হচ্ছে হলুদ আর হলুদ হয়ে যাবে, কারণ তখন হচ্ছে ধান বের হয়ে ধান পেকে যাবে। আর এখন হচ্ছে ধান মাত্র হচ্ছে বের হচ্ছে একটু একটু করে, তাই হচ্ছে যেদিকে চোখ যায় শুধু সবুজ, মানে মাঠের পর মাঠ হচ্ছে ধানের জমি। আর আমাদের গ্রামে প্রধান কৃষিকাজই হচ্ছে ধান। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে বন্ধুরা, আমরা হচ্ছে গ্রামের এদিক থেকে ওদিক যাইতে এখনও হচ্ছে আইল বাঁধানো যে রাস্তাগুলো আছে সেগুলো ব্যবহার করে। এই যে আমি যে রাস্তাটি আসলাম সেটা হচ্ছে আইল বাঁধানো একটা রাস্তা। তো বন্ধুরা এই যে এখন যে ভিউটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাড়ির সামনের ভিউ। তো এরকম একটা ভিউ গ্রামেই সম্ভব, যে বাড়ির সামনে এরকম সুন্দর মনোমুগ্ধকর সবুজের একটা ভিউ। আর এই যে এটা হচ্ছে আমার নানুর মাটির ঘর। আর আমি আজকে নানুর বাড়িতেই আসছি। আমি আসছি মূলত আমার বোনের একটা কাজে। আমার বোন হচ্ছে ভোটার হবে, তো ভোটার হওয়ার জন্যে এই যে গ্রামে হচ্ছে ছবি তোলার ডেট দিছে, তো সেজন্যে গ্রামে এসে ছবি তুলতে হবে, সেজন্যে আসা। আর আমার দাদুর বাড়ি আর নানুর বাড়ি পাশাপাশি গ্রাম হওয়ায় আমরা হচ্ছে নানুর বাড়িতেই আসছি, কারণ আমার দাদুর বাড়িতে এখন আর কেউ থাকে না, সবাই বাইরে সেটেল হয়ে গেছে, সেজন্যে হচ্ছে নানুর বাড়িতে থাকা। তো এই যে বন্ধুরা দেখো একটা করলা গাছ, এই করলা গাছটা হচ্ছে আমি আমার ছুটির আগে হচ্ছে লাগিয়ে রেখে গেছিলাম। এটা মূলত হচ্ছে আমি কুড়িয়ে পাইছিলাম গাছটা, এখানে কোথাও যেন পড়েছিল সেখান থেকে এনে এখানে জাস্ট হচ্ছে আমি লাগিয়ে দিছিলাম। তারপরে কিছু জংলা টংলা দিয়ে হচ্ছে এরকম মুড়াই দিছিলাম যাতে হচ্ছে গাছটা ওই জংলা বেয়ে উঠতে পারে। তো এবার এসে দেখি যে মাশাআল্লাহ ভালোই করলা হয়েছে, একদম পাতায় পাতায় হচ্ছে করলা। এটা মূলত করলা না, আমরা হচ্ছে এটাকে উস্তা বলি। তো আমি এখানে হচ্ছে কিছু উস্তা তুলে নিচ্ছি এই যে ভাজি করার জন্যে। আর সকালেও নানু বলতেছিল যে সকালেও আমি হচ্ছে তুলে ভাজি করছি। তো গাছের পাতার পাতায় হচ্ছে মানে যতগুলো পাতা ততগুলো আমি হচ্ছে উস্তা দেখলাম এত পরিমাণ আসছে, মানে কোনো ঘুড়ি দেই নেই, জাস্ট হচ্ছে আমি একটু জংলা দিয়ে হচ্ছে রেখে চলে গেছিলাম। তো আমি এখানে হচ্ছে কিছু কাঁচা টমেটো তুলে নিচ্ছি ভাজি খাওয়ার জন্য। তো আমাদের এদিকে এটাকে হচ্ছে চুক্কা বাইগুন বা টক বাইগুন বলে, তো তোমাদের এদিকে কি বলে বন্ধুরা একটু কমেন্টে জানিও। যারা হচ্ছে আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো দেখে থাকবে যে হচ্ছে আমার নানু হচ্ছে আমাদের বাসায় অনেকগুলো কাঁচা টমেটো পাঠাইছিল ভাজি খাওয়ার জন্য। তো এগুলো এখান থেকেই পাঠাইছিল। আরও ওইদিকে একদম ক্ষেতের মতো অনেকগুলো গাছ আছে, তোমাদেরকে হচ্ছে দেখাবো না। তো এখানে আমি একটা গাছ দেখলাম, সেখান থেকেই তুলে নিছি। আর এই যে আমার নানুর হচ্ছে আরও অনেক রকমের গাছ আছে। আসলে গ্রামের বাড়িতে যেখানেই একটু জায়গা থাকে সেখানে হচ্ছে যে মানে গাছ লাগিয়ে দিলেই আমার মনে হয় যে গাছ হয়ে যায়।
হে বন্ধুরা, এগুলা কি চিনতে পারছো? দেখো তো, এগুলা হচ্ছে ঘাস ফুল। আমার বোন বলতেছে এগুলা হচ্ছে ধানের ফুল। আসলে মূলত হচ্ছে এই যে এই ধান গাছের, এই যে এই ধান গাছের উপরে উপরে হচ্ছে এগুলা হয়। আমার বোন বলতেছে যে এই ধান ফুলগুলা সবাইরে দেখায় দাও। আসলে কিন্তু এগুলা হচ্ছে যে ঘাস, ঘাসের ফুল। এই যে দেখো, এই যে এরকম ঝাড়া দিলে হচ্ছে পড়তেছে। আর এই যে হচ্ছে ধান, এই যে ক্ষেত। তো এই যে আমাদের বাড়ির হচ্ছে এই যে ফ্রন্ট ভিউ হচ্ছে এটা। তো দেখো আমার বোন হচ্ছে কতগুলা ঘাস ফুল তুলেছে। এই যে এখন হচ্ছে সুন্দর বোঝা যাইতেছে। দেখো এগুলো হচ্ছে সব ঘাস ফুল।
তো এখন হচ্ছে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, নানু হচ্ছে খাবার দিয়ে দিছে। তো গ্রামে রান্নার কথা কি বলবো, মাটির চুলা রান্না সব খাবারই আসলে অসাধারণ রকমের টেস্ট হয়।
এই যে এটা হচ্ছে আমার নানুর বিলাই।
না এত বিশাল বড় গাছ বাড়ির সামনে একটা আরেকটা বিয়ে দিলে
হা হা, আসো আসো, তুমি কই যাও? এই যে সবাইকে হাই বলো।
কাঁঠাল গাছে বিয়ে দিন,
টিন টিন।
একটা একটা বিয়ে দিন না আমরা বিশাল
ওহো, টুস টুস।
বড় বড় গাছ বাড়ির সামনে মানে আরো ঘর মানে সব ঘর বাড়ি সবাই।
আও আসো এখানে।
তো বিড়াল নিয়ে খেলা করার পরে মামা হচ্ছে ডাকলো যে মামা তার সবজি খেতে যাচ্ছে কিছু ডাঁটা তোলার জন্য। ডাঁটাকে হচ্ছে আমাদের এদিকে ডেঙ্গা বলে, তোমাদের এদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। তো মামা হচ্ছে যে ক্ষেতের পাশে যে আইল, সেই আইলটা হচ্ছে একটু পাশ, তো ওই আইলটার কাছে হচ্ছে কিছু সবজি লাগাইছে। আর ওই পাশে হচ্ছে মামার সবজি ক্ষেত আছে, তোমাদের হচ্ছে পরে একটি ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিবনে। তো এই যে দেখো ক্ষেতের পাশে যে আইলটা ছিল সেই আইলটা হচ্ছে কিছুটা কেটে এখানে হচ্ছে ডাঁটা লাগাইছে, মানে ডেঙ্গা লাগাইছে, আর মরিচ আরও অনেক কিছুই লাগাইছে। তো এই যে দেখো ডেঙ্গাগুলো হচ্ছে কি সুন্দর দেখতে, ফ্রেশ একদম লকলকা। আসলে এমন তাজা ফ্রেশ সবজি হচ্ছে গ্রামেই পাওয়া সম্ভব। তো মামা হচ্ছে এখানে ডাঁটাগুলো তুলে নিচ্ছে। তো ডাঁটাগুলো তোলার একমাত্র কারণ হচ্ছে যে এই ডাঁটা ক্ষেতটা হচ্ছে একটু পাতলা করে দিবে, আর কিছু ডাঁটা রাখবে যাতে ওগুলো একটু মোটা হয়, কারণ এত ঘন থাকলে নাকি ডাঁটা মোটা হয় না, আমি ঠিক জানি না। তো এই যে দেখো বন্ধুরা কি সুন্দর তাজা ফ্রেশ একদম লকলকা টাইপের, যেন ধরলেই ভেঙে যাবে এরকম। তো এই যে দেখো বন্ধুরা, এই মানে মোটামুটি রেখে হচ্ছে জায়গাটা হচ্ছে ফাঁকা করে দিচ্ছে। এই যে এখানে হচ্ছে মামা আরও ডেঙ্গা ফেলছে, এই যে এগুলো এখন মাত্র হচ্ছে জ্বালাচ্ছে। আর এই যে এটা হচ্ছে শশা গাছ, মাত্র হচ্ছে ফুল আসতেছে শশা গাছে। তো এই যে এটা মূলত হচ্ছে ক্ষেতের আইল, এখানেই হচ্ছে একটু জায়গা ছিল, মামা এখানেই হচ্ছে টুকটাক যা সবজি লাগানো লাগিয়ে দিছে। আর এই যে ওই যে আমাদের বাড়ি, বলছিলাম না যে এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট ভিউ। দেখছো বন্ধুরা কত সুন্দর।
তো এখানে আমি চলে আসলাম আমার মুরগিগুলোর সাথে সাক্ষাৎ করতে, কারণ বাড়ি আসার পরে ওদেরকে আমি এখনও দেখিনি। তো এই যে মোরগটা আর মোরগের পাশে যে মুরগিটা, এই দুইটা হচ্ছে আমার। আর এই মুরগিটার হচ্ছে এই যে এই ছোট ছোট বাচ্চাগুলো আছে।
খাঁচার ভিতরে হচ্ছে আমরা মুরগি টুরগি বন্দি করে রাখি। তো আমি তোমাদের এখন অন্য জিনিস দেখাবো, দেখো খাঁচার ভিতর ছাগল বন্দি করে রাখছি।
না, এটা এমন করছো কেন? এটা বাহিরে চলে যায়, দেখো না।
তো বন্ধুরা শুনলে তো শব্দটা অসাধারণ না? আসলে সন্ধ্যাবেলা গ্রামের পরিবেশে যে পাখিদের সন্ধ্যাবেলা ঘরে ফেরা, চারপাশে সব কিছু মিলিয়ে প্রাকৃতিক যে শব্দটা হয় সেটা আসলেই খুব মনোমুগ্ধকর, আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা ব্লগটি আজকে এখানেই শেষ করছি। এটি আমার প্রথম গ্রামের ব্লগ। তো ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।